4.5 হালি ডিমের দাম 108 টাকা হলে 11টি ডিমের দাম কত? চলুন সমাধান করি। এখানে দেওয়া আছে 4.5 হালি, অর্থাৎ এক হালি সমান যদি 4টা হয় তাহলে 4.5 হালি সমান কয়টা হবে? 4.5 হালি সমান 4 হালিতে 16টা আর সাড়ে মানে অর্ধেক 2, 16 আর 2 হবে 18টা। তাহলে 18টি ডিমের দাম 108 টাকা। তাহলে আমরা কি লিখতে পারি? 18টি ডিমের দাম 108 টাকা। সুতরাং একটি ডিমের দাম হবে, এটাকে ভাগ করবো, 108কে 18 দিয়ে ভাগ। সুতরাং এবার 11টি ডিমের দাম, তাহলে এবার 18 উপরে 108 গুণ 11, অর্থাৎ একটি ডিমের দাম যা হবে তাকে 11 দিয়ে গুণ। তাহলে 18 দিয়ে 108কে ভাগ করবো, 108কে ভাগ করলে কত পাবো আমরা? 6, 6 18 108, 6 আর 11 গুণ করলে 6 11 66 টাকা। পেজটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।